শুরু করিলাম মহান আল্লাহর নামে। প্রিয় ভাইয়েরা, যারা অধিক আগ্রহ নিয়ে গ্রামীণের এই ছোট ছোট গিফট প্যাকগুলো নিয়ে খুবই হতাশা, পঞ্চাশ জিবি, চল্লিশ জিবি, একশো জিবি এত কম রেটে চোখের সামনে কিভাবে সেল হচ্ছে আমি পারতেছি না। তো এটা নিয়ে আর কোনো টেনশন করার প্রয়োজন নাই। খিচুড়ি দিবসের দিনে আমি আপনাদেরকে এটা শিখিয়ে দিচ্ছি। তো হ্যালো বন্ধুগণ, আমি আছি আপনাদের প্রিয় মুন্না ভাই, আপনারা দেখতেছেন Real Tech Bangla. তো ঘুরতে ফিরতে চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন, লাল বাটন একটা দেখতে পাবেন, সাবস্ক্রাইব করে নেবেন, ঘন্টাটা বাজিয়ে দিবেন, নোটিফিকেশন পাবেন। আর পাওয়া মাত্র ভালোবাসার মতো ভিডিওটি শেয়ার করে সবার সঙ্গে ছড়িয়ে দেবেন। তো আজকে আমি কথা বলবো চল্লিশ জিবি কীভাবে সেল করবেন, পঞ্চাশ জিবি কীভাবে সেল করবেন, একশো জিবি কীভাবে সেল করবেন। পাশাপাশি আরও অনেক অনেক ভিডিও আসতেছে। আর একটা গুড নিউজ দিয়ে দেই, আপনার মুন্না ভাই এখন একটি IT কোম্পানিতে চাকরি পেয়ে গেছে, হয়তোবা আগের মতো আপনাদেরকে ভিডিওগুলো উপহার দিতে পারবে না। যদি ইম্পর্টেন্ট কোনো ভিডিও লাগে ইনবক্সে জানিয়ে দেবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব দশ পনেরো মিনিট ব্রেক নিয়ে আপনাদেরকে সহযোগিতা করার, কারণ আপনাদের সেবাই আমি নিয়োজিত, এটা প্রতিবারের নেই, আজকেও বলে দিলাম। তো যাই হোক, অনেক মার্কেটিং করে নিলাম, মহলম বিক্রি আর হইল না, তো কাজের কথায় চলে আসি। এই অফারটা খেলতে পারবেন আপনারা দুইভাবে। ফোনে একটা ওয়েব ভিউ অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারবেন, সেটা কোথায় পাবেন? আমার প্রথম কমেন্ট বক্সে যাবেন, দেখবেন একটা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সে চ্যানেলটাতে আপনারা জয়েন করে নেবেন। সে চ্যানেলটাতে জয়েন করে নেবেন, ওইখানে পাবেন। অথবা আপনারা যদি ওই কষ্টটা না করতে চান তাহলে সুন্দর করে আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন মাই জিপি লগ ইন, লেখার পরে মাই জিপির যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে আপনাদের কাছে এ ধরনের ইন্টারফেস আসবে, হোম মেনু বাটনে ক্লিক করবেন, দেন ফ্ল্যাগশিপ প্ল্যানে ক্লিক করবেন। বুঝতে পারছি? এখন একটা নাম্বারের প্রয়োজন পড়বে বন্ধ সিমের। অফারটা শুধুমাত্র বন্ধ সিমের যে এরকম না, প্রতিটা নাম্বারই পাবেন, কিন্তু অফারটা মারার জন্য যে রেটটা আছে এই রেটটা আনার জন্য আপনাকে একটা বন্ধ সিমের নাম্বার লাগবে। নাম্বারটা সবাই এখানে লিখে নেবেন, কল দিবেন না। যদি কেউ কল দেয় ভাই, তো ভিডিও করে তারা কিন্তু ওয়াশ করে দিব। আমি কিন্তু এ ধরনের ছেলে, ঠিক আছে, মানে একটু সোজা সাপটা কথা বলি, এই জন্য অনেকজনের আবার গতর জ্বলে যায়। তো এখানে আপনার নাম্বারটা আগে বসাবেন, পার্সিং অর্থাৎ পারচেস আপনি যে নাম্বারে করবেন, মানে যে অফারে গিফট করবেন সে নাম্বারটা এখানে বসাবেন জিরো ওয়ান থ্রি পনেরো দুইশো আটত্রিশ দুইশো সাঁইত্রিশ, বুঝতে পারছেন? দেন এখানে মেয়াদ করে দিবেন তিরিশ, চল্লিশ জিবি খেললে চল্লিশ দিবেন, আর মিনিটটা করে দিবেন জিরো, ঠিক আছে? সরি, আমার নাম্বার ভুল হয়েছে এখানে, এই যে চল্লিশ জিবি করে দিব, মিনিট জিরো। চল্লিশ জিবির দাম আসতেছে চারশত পঁয়ষট্টি টাকা উইথাউট এনি ডিসকাউন্ট ব্যালেন্স, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, আপনারা এখানে আসার পরে ফ্লাক্সি প্ল্যানে আসবেন, তিরিশ দিন এগুলো দিবেন, পার্স এখানে নাম্বার বসে দেবেন, এই নাম্বারটা ইউজ করবেন, এই নাম্বারটা ইউজ করবেন। তারপরে কিভাবে নাম্বার চেঞ্জ করবেন সেটাও শিখিয়ে দিচ্ছি, ভিডিওটা স্কিপ করবেন না, খবরদার, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। চল্লিশ জিবি বসায় দেবেন, মিনিটের ঘরটা জিরো করে দেবেন, চারশো পঁয়ষট্টি টাকা। এখানে তো আমার নাম্বারে দিতে হবে না, দিবেন কাস্টমারের নাম্বারে, কিন্তু রেট আনছে চারশো পঁয়ষট্টি। এখন সুন্দর করে ইন্টারনেট যদি থাকে ইন্টারনেটটা বন্ধ করে দিবেন, ওয়াইফাই থাকলে ওয়াইফাইটা বন্ধ করে দিবেন। দেওয়া শেষ, এখানে নাম্বারটা সুন্দর করে চেঞ্জ করবেন, যে মক্কেলের নাম্বার দিবেন, ধরেন আমি এই নাম্বারে দেব, এই নাম্বারটা দিলাম, দেওয়ার পরে সব ঠিক আছে তো, দেখেন চল্লিশ জিবি, দেন এখানে কন্টিনিউ করে দেবেন, ঠিক আছে, কন্টিনিউ করে দিবেন। দেন এখন আপনি যদি মোবাইল ব্যালেন্স থাকে, মোবাইল ব্যালেন্স তো নাই, ডিজিটাল পেমেন্ট, বিকাশ, নগদ, রকেট, হাবিজাবি যা আছে সবগুলাতে ক্লিক করে নেবেন। এখানে আসার পরে আপনাকে এখন ইন্টারনেটটা অন করে দিতে হবে, কনফার্ম পারচেজে ক্লিক করে দেবেন। কই রে ইন্টারনেট আয় আসছে, দেন কনফার্ম পারচেজে ক্লিক করে দেবেন, ঠিক আছে, চলে আসছে আমার নাম্বার এখানে আসবে, কারণ সেটিংটা তো সিস্টেমটা তো ভাই এটাই। দেন কন্টিনিউ করে দেবেন। এখানে একটা জিমেল নেবেন, মানে জিমেল বসায় দেবেন আপনারা। এখন বিকাশ, নগদ, রকেট, হাবি জাবি যা আছে সেটা দিয়ে পেমেন্ট করে দেবেন। জিমেলটা দেবেন, কেন দেবেন? কনফার্মটা হওয়ার জন্য, কারণ আপনার জিমেলে ইনভয়েস যাবে, কোন নাম্বারে কত টাকা পারচেস করছেন, কোনো কাস্টমার যদি কমপ্লেন করেন দেন আপনারা জিমেলের মাধ্যমে এটা জেনারেট করে নিতে পারবেন। এতটুক পর্যন্ত যদি বুঝাতে পারি তাহলে ভালো, না বুঝাতে পারলে আপনারা আবার ভিডিওটা দেখবেন। দেন আবার ব্যাক আসলাম, ব্যাক আসি, ব্যাক আসে আবার এখানে ফ্লাক্সি প্ল্যানে যাব, যাওয়ার পরে এখানে আমি পঞ্চাশ জিবি হিট করব, পঞ্চাশ জিবি হিট করব, জিরো ওয়ান থ্রি পনেরো দুইশো আটত্রিশ দুইশো সাঁইত্রিশ। পঞ্চাশ জিবিটার রেটটা দেখান এখন তিরিশ দিন, পঞ্চাশ জিবি, পঞ্চাশ জিবি অনলি চারশো চুরানব্বই অর্থাৎ চারশো পঁচানব্বই টাকায় আপনারা এভাবেই খেলবেন। একশো জিবি ছয়শো ষোলো টাকা এভাবেই খেলবেন। এটা ছাড়া বিকল্প কোনো সিস্টেমে নাই। যেভাবে দেখেছি ডাটা বন্ধ করে দিবেন, ধরেন পঞ্চাশ জিবি এই চারশো চুরানব্বইটা আসলো, ওয়াইফাই অফ করে দিলাম, ওয়াইফাই সরি ওয়াইফাই অফ করে দেওয়ার আগে নাম্বারটা চেঞ্জ করে নেবেন। আমি দেখাই আবারও, এই যে এখানে আসার পরে এখন নেটটা বন্ধ করে দেবেন, দেন আবার অন্য নাম্বার দেবেন, ঠিক আছে, যে কোনো একটা নাম্বার দেবেন, হাবি যাবি যা আছে নাম্বার দিলেন, দেন কন্টিনিউ করে দেবেন, ঠিক আছে। এভাবে দিয়ে আপনাকে খেলতে হবে ভাই। যাই হোক, ছয় সাত মিনিট ধরে বুঝাইতে পারছি কিনা জানি না, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, নাম্বার যেটা বসাইছি সে নাম্বারটাই সবাই ইউজ করার চেষ্টা করবেন, বুঝতে পারছেন? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।